বুবু কয়দিন থেকেই বায়না করছে পেঁয়াজি খাবে পেঁয়াজি খাবে। তো সেদিন বিকেলে বাইরে ছিলাম, আমাকে ফোন করে বলছে আমার জন্য পেঁয়াজি নিয়ে আসো। তার দুদিন আগে পেঁয়াজি খাইয়েছি। বাইরের পেঁয়াজি এত বাজে, এক ফোঁটা পেঁয়াজ থাকে না। আমিও খেয়েছিলাম, আমার খুব বাজে লাগছে। তাই আমি ওকে বললাম তুই দাঁড়া, আমি বাড়িতে গিয়ে তোকে পেঁয়াজি বানিয়ে খাওয়াচ্ছি। তো বাড়িতে এসে ফটাফট পেঁয়াজ কেটে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, একটুখানি চালের গুঁড়া, একটুখানি কর্নফ্লাওয়ার আর একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। কর্নফ্লাওয়ার না দিলেও হতো, যেহেতু ছিল তাই দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, যে খেতে হয় তার একটু বেশি ভালো হবে। তারপরে একটু খাবার সোডাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে সমস্ত ইয়ের সাথে মেখে নিলাম, ওই চালের গুঁড়োর সাথে সব মেখে নিলাম। মাখতে মাখতে দেখছি যে না, মনে হচ্ছে একটু বেসন কম হবে। তারপরে আর একটু ভালো করে চটকে মাখার পরে দেখলাম যে না, সত্যিই বেসন কম হয়েছে। তাই আবার তারপরে আর একটু বেসন দিলাম। এই যে বারবার দেখছিলাম সত্যিই বেসনটা কম হয়েছিল। তো এক হাতে ফোন নিয়ে মাখতে খুব অসুবিধা হচ্ছিলো। তো বুবুকে বললাম তুই ফোনটা ধর, আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আর একটু বেসন দে, এই যে ভালো করে চটকে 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 মেখে নিচ্ছি। এবার পেঁয়াজি মাখার সময় বোঝা যাচ্ছিলো যে না, এবার পেঁয়াজি মাখাটা ঠিক হয়েছে। এবার দেখো, যখনই কোনো বড়া করা হবে না, বড়া মাখাতেই বোঝা যাবে যে হ্যাঁ, বড়ার ব্যাটারটা ঠিক মতো হয়েছে কিনা। তো এই যে দেখো মাখানো হয়ে গেছে। এদিকে আলাদা একটা ফ্রাইং প্যানে কড়াই বসিয়ে গরম করতে দিয়ে দিলাম তেল। তার মধ্যে পেঁয়াজিগুলো ছোটো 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 সাইজ করে যে ছাড়তে থাকলাম। বাইরের পেঁয়াজি খাবো কি, এক ফোঁটা পেঁয়াজ থাকে না যেহেতু, সেহেতু খেতে একদম ভালো লাগে না। ওই জন্য একটু কষ্ট হোক, বাড়িতে একটু টাইম লাগে, তবু বাড়ির পেঁয়াজি সবচাইতে ভালো লাগে খেতে আমাদের বেশি। ওই জন্য বুবুকে বলছি তুই একটু ধৈর্য ধর, আমি বাড়িতে গিয়েই তোকে বানিয়ে দেবো। এবার পেঁয়াজি ভাজা হচ্ছে, ও পাশে কিন্তু দাঁড়িয়ে আছে, সে মা হয়েছে মা হয়েছে হাজারবার একই কথা বলছে। আজই দাঁড়া, আমি গ্যাসটা বেশি বাড়িয়ে দিলে ভেতরে কাঁচাই থাকবো, ওপরে পুড়ে যাবে। যে কোনো বড়া খুব ধীরে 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 ভাজতে হয়। যাই হোক, পেঁয়াজিটা ভাজা কমপ্লিট হয়ে গেল। ধীরে ধীরে ভেজে নিয়ে এই যে পাশে ওকে সস দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজিগুলো দিলাম। পেঁয়াজিগুলো দেখেই মনে হচ্ছে কত পেঁয়াজ বাইরে। আর বাইরের যে পেঁয়াজিগুলো খায় তার মধ্যে দেখেই মনে হয় ডালের গুঁড়ো দিয়ে তৈরি করা।